মানুষ এক একটা অসমাপ্ত গল্প। কেউ থেমে যায় অলসতার ফাঁদে, আবার কেউ নিজেকে জাগিয়ে তোলে। আজ শুনুন রাহিমের গল্প, যে নিজের অলস জীবনকে হারিয়ে জিতিয়েছিল নিজের স্বপ্ন। রাহিম 20 বছরের এক যুবক। তার চোখে অনেক স্বপ্ন, একদিন বড় হবে, পরিবারের মুখ উজ্জ্বল করবে। কিন্তু প্রতিদিন সকাল শুরু হতো দেরিতে ঘুম থেকে ওঠা দিয়ে। কাল থেকে শুরু করব, আর একটু পরে করব, এসব অজুহাতে নিজেকেই প্রতারিত করত। দিনের পর দিন সময় চলে যেত মোবাইলে, ভিডিও গেম আর সোশ্যাল মিডিয়ায়। বাবার বার্ৎসনা, মায়ের দুশ্চিন্তা, তবুও রাহিমের জীবন কোনো পরিবর্তন আসতো না। একদিন গভীর রাতে রাহিম ঘুমোতে পারছিল না। সে আয়নার সামনে দাঁড়ালো, ক্লান্ত চোখ, বিধ্বস্ত মুখ। এটা কি সেই রাহিম যে একদিন দুনিয়া জয় করতে চেয়েছিল? সে ভেবে দেখল সময় কিভাবে তার হাত থেকে বয়ে যাচ্ছে, ঠিক যেন বালির ঘুড়ির মতো। সেদিন রাহিম সিদ্ধান্ত নিল, জীবন আর নষ্ট করা যাবে না। সে একটা কাগজে লিখে রাখলো, আজ থেকেই শুরু, এখনই সময়। নিজের জন্য একটা রুটিন তৈরি করলো, ভোরে উঠবে, শরীর চর্চা করবে, প্রতিদিন নতুন কিছু শিখবে। প্রথম কয়দিন ছিল ভয়ানক কষ্টের। রাহিমের শরীর চাচ্ছিল আরো ঘুমোতে, মন বলছিল থেমে যা। কিন্তু সে জানতো, যাদের স্বপ্ন বড়, তাদের লড়াইও বড়। প্রতিদিন সে নিজেকে মনে করিয়ে দিত, আমি পারবো। দিন যেতে লাগলো, রাহিমের ভেতরের পরিবর্তন বাইরেও ফুটে উঠল। সে একটা অনলাইন কোর্স শেষ করলো, ছোট একটা ফ্রিল্যান্স কাজ পেল। প্রথম আয় যখন হাতে পেল 1000 টাকা, সেই মুহূর্তে তার চোখ ভরে উঠল জলে। এটা ছিল তার পরিশ্রমের ফল। ছোট থেকে বড়, রাহিম এখন পেছনে তাকায় না। নিজের অনলাইন বিজনেস দাঁড় করিয়েছে। প্রতিদিন নতুন ক্লায়েন্ট আসছে, নতুন অর্ডার আসছে। রাহিম বুঝে গেছে, সফলতা রাতারাতি আসে না, আসে কঠিন পরিশ্রম আর নিয়মিত লড়াইয়ের মাধ্যমে। তুমি যদি আজও অপেক্ষা করো সেই সঠিক সময়ের, জানো, সঠিক সময় তৈরি করতে হয়, অপেক্ষা করে নয়। তোমারও শুরু হোক আজই, তুমি পারবে, ঠিক যেমন রাহিম পেরেছিল।